আসসালামু আলাইকুম everyone, welcome to my second vlog. আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বোঝাই গেছেন আজকে কোন টপিকে ভিডিওটা হতে চলেছে। আজকে আমি দেখাবো আমাদের নিজেদের তৈরি, আমাদের বাসার সামনে সুন্দর একটা সবজি ক্ষেত আছে, ওটাই ঘুরে দেখাবো। ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, অবশ্যই সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ। আমি আমার সবজি খেতে চলে আসছি। দেখুন, প্রথমে দেখাতে চাই একটা ঝাল গাছের চারা। এ দেখেন কত সুন্দর বড় হয়ে গেছে। আশা করা যায় কিছুদিনের ভিতরে কিন্তু এই ঝাল গাছের চারায় কিন্তু ঝাল আসবে। বন্ধু, আরেকটা জিনিস দেখাতে চাই যে প্রথমে দেখুন এই একটা ছোট্ট একটা বেগুন গাছ, আমাদের নিজেদের লাগানো বেগুন ক্ষেত। দেখেন কত সুন্দর একটা ছোট একটা বেগুন ক্ষেতে ছোট্ট ছোট্ট একটা বেগুন আসছে। এই যে এখানে আবার একটা ফুল আসছে। আরও কিছু দেখাতে চাই বন্ধুরা, দেখুন আর একটা জিনিস দেখুন, এই দেখুন বন্ধুরা আর একটা জিনিস দেখুন, এটা এত ছোট্ট পরিমাণে একটা বেগুন গাছ। দেখুন একটা ছোট একটা বেগুন গাছে 5টা বেগুন হচ্ছে। দেখুন মানে বেগুনের ভারে কিন্তু এটা শুয়ে পড়তেছে মাটিতে, এত পরিমাণে মাশাআল্লাহ এত সুন্দর বেগুন হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন গাছ আছে। এই একটা বেগুন গাছ আছে বন্ধুরা, দেখুন এই যে এই একটা বেগুন গাছ, বেগুন ধরছে। আরও দেখুন এখানে প্রচুর পরিমাণে বেগুন গাছ আছে বন্ধুরা। দেখুন এই যে এখানে একটা টমেটো গাছ আছে কিন্তু, এই যে এই টমেটো গাছ। বন্ধুরা দেখুন এই যে আরো বেগুন গাছ, মাশাআল্লাহ একটু ছোট বেগুন গাছে কত সুন্দর বেগুন ধরেছে। আসল কথা কি যে বন্ধুরা, যে নিজেদের তৈরি শাকসবজি সাথে কিন্তু বাজারের যে শাকসবজি ওটাই কিন্তু কখনো তুলনা করা যায় না। কারণ আপনারা ভাবেন যে বাজারের যে তরকারি কখনো কিন্তু ফরমালিন বাদে কিন্তু পাওয়া যায় না। এখনের মানুষ কি করে যে ফরমালিন দিয়ে কিন্তু অল্প কিছুদিনের ভিতরে বেগুন বা যে কোনো শাকসবজি বড় করে সেটা বাজারে মানে বিক্রি করে, কিন্তু ওটা কিন্তু খাওয়া একেবারে ক্ষতিকর। বাট আপনি যদি চান যে নিজেদের জায়গায় নিজেরা কিন্তু সুন্দরভাবে এরকম শাক সবজির বাগান করতে পারেন। দেখুন এটা আমার বাসা, বাসার পাশেই কিন্তু সুন্দরভাবে আমরা ক্ষেত বানাইছি। এই ক্ষেতের খাবার কিন্তু অনেক মজা, পুরো ফরমালিন মুক্ত খাবার, একবার কোনো প্রকার ক্ষতি নেই এবং বাইরে থেকে কিন্তু কেনাও লাগে না আমাদের বেগুন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে পেঁপে গাছ, এখানে নতুন লাগানো হয়েছে। আর একটা জিনিস দেখুন বন্ধুরা, প্রতিদিন বিকালে কিন্তু আমরা এই যে পাইপ রয়েছে, এই পাইপ দিয়ে কিন্তু ট্যাঙ্কি থেকে এটা পানি দিই, এগুলো অবশ্যই পানি দেওয়া লাগে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এই বেগুনটাও হয়েছে। আর একটা জিনিস দেখাবো, ওটা হচ্ছে গিয়ে এটা কোন বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে চাল কুমড়া গাছ। এখানে চাল কুমড়ো গাছ লাগানো হয়েছে, কিন্তু এই চাল কুমড়া গাছ, এই শাক কিন্তু খাওয়া যায়। এটা গাছটা মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে, কিছুদিন আগে লাগানো। আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু চাল কুমড়ো ধরবে। বন্ধুরা, আর একটা জিনিস দেখাবো, আমার ক্ষেতের ভিতর কিন্তু সুন্দর একটা ফুল গাছ আছে। দেখছেন বন্ধুরা, এই যে এখানে একটা ফুল গাছ, একটা ফুল গাছ, অনেক সুন্দর লাগছে কিন্তু ফুল গাছটা দেখতে। বন্ধুরা, আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনার এই যে বন্ধুরা, আমার ক্ষেতের মধ্যে এক সুন্দর একটা তেজপাতা গাছ আছে। যে বন্ধুরা, আরেকটা জিনিস দেখাবো যে দেখুন বন্ধুরা, আমাদের ক্ষেতের মধ্যে কিন্তু সুন্দর একটা মালটা গাছ আছে। তো ক্ষেতের ভিতরে কিন্তু একটা কদবেল গাছ আছে সুন্দরভাবে। দেখুন কত সুন্দর একটা কদবেল। দেখুন অনেক ছোট, যে সময় লাগাইছিলাম অনেক ছোট ছিল, বাট এখন অনেক বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর বড় হয়ে গেছে। আরও দেখাবো যে সামনে আমাদের ঝাল গাছ আছে। বন্ধুরা দেখুন কত সুন্দর ঝাল গাছ। আমাদের ক্ষেতের ভিতরে অনেক অনেক গাছ আছে, কিন্তু তার মধ্যে যে ঝাল গাছ, ঝাল গাছে কিন্তু অনেক ঝাল ধরছিল, বাট ঝাল তোলা হয়ে গেছে। আরও দেখাবো এই বন্ধুরা, এই একটা ঝাল গাছ বন্ধুরা, আর এই একটা ঝাল গাছ, অনেকগুলো কিন্তু ঝাল গাছ আছে। দেখুন এখানে একটা ছোট একটা কলা গাছ আছে। দেখুন আরেকটা দেখাবো যে এইটুকুনি বেগুন গাছে মাশাআল্লাহ কত সুন্দর বেগুন ধরছে মাশাআল্লাহ। বন্ধুরা, এই বলে আমাদের ভিডিওটাকে শেষ করতেছি। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। আসসালামু আলাইকুম, বাই বাই।